রান্না করছি চমৎকার স্বাদে সজনে ডাল আর কলা পাতায় রুইমাছের পাতুড়ি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সকালবেলায় হাঁটতে গিয়ে সজনে আর কলা পাতা এনেছেন। এক কাপ মুসুরির ডাল নিলাম। ডালগুলোকে 2-3 বার করে ধুয়ে পরিষ্কার করে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ডালগুলো পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, সিদ্ধ হোক। এদিকে আমি সজনে ডাঁটাগুলো কেটে কুটে ধুয়ে নেব। এবার সজনে ডাঁটার অনেক দাম, 60টা সজনে ডাঁটা 30 টাকা নিয়েছে। গত বছর চৈত্র মাস থেকে সজনে ডাঁটা খাওয়া আরম্ভ হয়েছে। বৈশাখ মাসের 15 পর্যন্ত এদিকে সজনে ডাঁটা অনেক খেয়েছি। তারপর মেহেরপুর গেলাম রিয়ার বাসায়, ওখানে আমরা দুজন আসা যাওয়ায় আসা যাওয়ায় প্রায় 4 মাসের মতো ছিলাম। ওখানে গিয়েও একেবারে অনেক দিন পর্যন্ত সজনে ডাঁটা খেয়েছি। আমাদের এদিকে সজনে ডাঁটা সিজন শেষ হয়ে গেছে, কিন্তু ওদিকে গিয়ে দেখি মাত্র শুরু হলো। সকালবেলায় হাঁটতে বের হতাম, তখন দেখা যেত প্রতিটা বাড়ির সামনে সজনে গাছ, সজনে ডাঁটা ধরে ঝুলে আছে কচি কচি। কত যে ভালো লাগতো ওইসব দেখতে। বাজারেও অনেক কম দামে পাওয়া যেত। মুসুরের ডাল সিদ্ধ হয়ে গেছে, স্বাদ মতো লবণ, হলুদ আর একটা তেজপাতা দিলাম। গত পরশু দিন আমাদের আগের একটা ভিডিও দেখে একজন দিদি কমেন্টস করেছেন, উনি লিখেছেন মুসুরির ডালে তেজপাতা দেয়, এটা কোনোদিন জীবনেও শুনি নাই, দেখিও নাই, আজ প্রথম দেখলাম। আমিও প্রথম শুনলাম এ ধরনের কথা। আমরা তো সবসময় দেখে আসছি আমার মা, শাশুড়ি মা এনারা ডাল রান্না করলে তেজপাতা দিবে, তেজপাতার একটা আলাদা ঘ্রাণ আছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডালটাকে খুব সুন্দর মতো ঘুটে নিয়েছিলাম। এবার ফোড়ন দিব। অল্প করে সরিষার তেল দিলাম, পাঁচ ফোড়ন দিচ্ছি। কিছুক্ষণ পর সুন্দর একটা ঘ্রাণ বের হলে এখন দিচ্ছি কুচানো পেঁয়াজ। যেহেতু মুসুরির ডাল দিয়ে রান্না করছি তাই একটু কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিয়ে সজনে ডাল ঢেলে দিলাম।
দেখতেই খুব ভালো লাগছে, মনে হচ্ছে দারুণ হবে। আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, তাহলে সজনে ডাঁটাগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। সজনে ডাঁটা বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে তেমন ভালো লাগে না। ছোট পাত্রটাতে সজনে ডাল ঢেলে রাখলাম। রান্না শেষ, এখন নামাবো। মাছের পাতুরির জন্য কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিলাম। 4 পিস রুই মাছের পেটি মাছগুলোকে কেটে ছোট করে নিচ্ছি। মাছের ছোট ছোট পিস করে পাতুরিতে দিলে ওই পাতুরিটা স্বাদ হয় খেতে। পাতুরির জন্য কয়েকটা শুকনো মরিচ বেটে নিচ্ছি। এরপরে কুচানো পেঁয়াজগুলো বেটে নেব একসাথে। পাটায় বাটা মরিচ দিয়ে পাতুরি করলে খুব ভালো লাগে। ভাবছি একটা টমেটো দেব, টমেটোটাও পাটায় পেঁয়াজ মরিচের সাথে বেটে নেব। আমার মা, শাশুড়ি মা এনারা কোনোদিন পাতুরিতে হলুদ ব্যবহার করতো না, আমিও হলুদ দেব না, কিন্তু টমেটো দেবো একটা। আজই প্রথম পাতুরিতে টমেটো দিচ্ছি, দেখি কেমন লাগে। মনে হচ্ছে খুব ভালো লাগবে। টমেটোর একটা টক মিষ্টি স্বাদে পাতুরিটা ভালোই হবে আশা করি। পাতাটাকেও পরিষ্কার করে ধুয়ে শিরাটা ফেলে নিয়েছি। মাছের পিসগুলো লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, সরিষার তেল, বাস এটাই হলো উপকরণ, আর কিছুই দেব না। অনেকের ধারণা বা অনেকে বলেও থাকেন এই তরকারি এভাবে রান্না করে। মা, মাসি বা কারো কাছ থেকে যেভাবে রান্না শিখেছি বা দেখেছি ঠিক ওভাবেই করতে হবে তার কোনো মানে নাই। একদিন ওভাবে করলাম, আরেকদিন অন্যভাবে করলাম, দেখি না কীরকম স্বাদ হয়। রেসিপি একই, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে স্বাদেরও একটু তারতম্য হয়। যেমন আমার মা, শাশুড়ি মা এনারা পাতুরিতে কখনো হলুদ ব্যবহার করতেন না। তার মানে হলো তখনকার দিনে তরকারিতে বা এই ধরনের পাতুরিতে সামান্য পরিমাণে তেল ব্যবহার করতেন। তাই হলুদ দিলে হয়তোবা হলুদের গন্ধ লাগবে, তেল কম দিবে তার জন্য। আর একটা কথা হলো, বাটা মরিচের তরকারি রং এমনি সুন্দর, তাই হলুদ না দিলেও চলে। হলুদের কোনো স্বাদ নাই, হলুদটা ব্যবহার করা হয় শুধু রঙের জন্য, দেখতে ভালো লাগবে এই জন্য। তো এখানে যদি আমি গুঁড়ো মরিচ দিয়ে পাতুরিটা আজকে করতাম, আমিও কিন্তু এখানে একটু হলুদ ব্যবহার করতাম।
যেহেতু আমি লাল মরিচ পাটায় বেটে পাতুরিটা করেছি, দেখতেই সুন্দর লাগছে, তাই অযথা হলুদ ব্যবহার করার কোনো প্রয়োজন মনে করি নাই, তাই হলুদ দিই নাই। অনেক সময় আমি কিন্তু পাতুরিতে হলুদ দিই। পাতাটা ছোট হওয়াতে পাতুরিটা আজ মুড়িয়ে করলাম না, কড়াইয়ের উপরে একটু তেল দিয়ে এভাবে বসিয়ে দিয়েছি। 15-20 মিনিট অল্প তাপে রান্না করার পর পাতুরিটাও খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে প্রায়। আরও কিছুক্ষণ চুলার উপর রাখবো আর একটু টানাবো। খুব সুন্দর লাগছে এবং দারুণ একটা গ্রানও বের হয়েছে। ঢাকা দিয়ে ওই চুলায় বসিয়ে দিলাম। আরও 10 মিনিটের মতো চুলার উপর থাক। চুলার তাপটা একেবারেই কম রেখেছি। এদিকে আমি 3টা উচ্ছে পরিষ্কার করে ধুয়ে কেটে লবণ, হলুদ আর একটু চালের গুঁড়ো মাখিয়ে গরম তেলে দিয়ে দিলাম। খুব সুন্দর মতো এ পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। দুপুরে খাওয়ার আগে আমাদের জন্য কয়েক পিস ভেজে নেব, এগুলি পার্থর জন্য। কিছুক্ষণ পর ভাত খেয়ে পার্থ বের হবে। এখন সকাল 9:30 বাজে, আমার রান্নাবান্না শেষ। রান্নাবান্না শেষ মানেই সারাদিনের বড় কাজ শেষ। এখন খুঁটিনাটি কাজগুলো সেরে নেব। সামনে চৈত্র সংক্রান্তি আসতেছে। পুরাতন যত ময়লা আবর্জনা ঝুল সব ধুয়ে মুছে ঝেড়ে একেবারে পরিষ্কার করে নেব। আজ কয়দিন অল্প অল্প করে এভাবেই সব ধুয়ে মুছে নিচ্ছি। আপনাদের সাথে সব সময় শেয়ার করা হয় না এসব কাজগুলো। যখনই একটু সময় পাই তখনই মনে করে করে এসব কাজগুলো করি। বিছানা চাদরটা 2-3 দিন আগে পার্থ ওর বিছানা থেকে উঠিয়ে এখানে রেখে দিয়েছে, তো আমি সুযোগে পাচ্ছি না এটা ধুতে। তো আজ একটু সুযোগ পেয়েছি, আজ এটা ধুয়ে দেব আর 2টা মশারি ধুয়ে দেব। আগামীকাল আমাদের বিছানার ওগুলি ধুয়ে দেব। একসাথে অনেক বেশি কাজ করলে আপনারা সবাই আমাকে কমেন্টস করে বলেন এত কাজ করবেন না, এত কাজ করলে আপনার ক্ষতি হবে। আসলেই ঠিক, আমি যখন কাজ করি তখন আমার হুঁশ থাকে না। আমার মন চায় সুযোগ যখন পেয়েছি সব কাজ একদিনে সেরে নেই। একদিনে সব কাজ করতে গেলে আবার পরক্ষণে দুর্বল হয়ে যায় বা অসুস্থ হয়ে যায়। তো আপনাদের কথাটা আমি মাথায় রেখেই এবার অল্প অল্প করে কাপড় চোপড়গুলো ধুয়ে নিচ্ছি। বরাবরই আমি একটু সাশ্রয়ী, তবে কৃপণ নই। কেউ ভাববেন না আবার কৃপণতা করছি। বাজার থেকে যখন ডিটারজেন্ট পাউডার আনা হয় তখন আমি সাথে সাথে ছোট মুখওয়ালা বোতলে রেখে দিই, কারণ ছোট মুখওয়ালা বোতলে রাখলে যদিও কোনো সময় কাপড় ভেজানোর সময় একটু খামখেয়ালি করে ঢালার সময় হয়তো কোনো সময় বেশি পড়ে যাবে।
তো যখনই একটু খামখেয়ালি হবে তখন কিন্তু বেশি পড়বে না, পড়লেও কম পড়বে। এসব কথা মাথায় রেখে আমি সব সময় ছোট মুখওয়ালা এই ধরনের বোতলেই কাপড় ধোয়ার পাউডারগুলো রাখি। আমার মতো যারা একটু সাশ্রয়ী, সংসারের একটু উন্নতি করতে চান, তারা কিন্তু এতদিন যদিও বয়মে বা বড় মুখওয়ালা পাত্রে এসব ডিটারজেন্ট পাউডার রেখেছেন, এবার থেকে বোতলে করে রেখে দেখবেন তখন কতটুকু খরচ হয়েছে বা একই পাউডারে এখন কতদিন যাচ্ছে, পার্থক্যটা আপনি নিজেই বুঝতে পারবেন। আমার ছেলে মেয়েরা যখন ছোট ছিল তখন গায়ে মাখা সাবান আনলে আমি সাবানটাকে কেটে দুই ভাগ করে রাখতাম। দুই ভাগ করে রাখলে আমি খেয়াল করেছি গোটা একটা সাবানে যতদিন যায় অর্ধেক সাবানটাও ঠিক ততদিন যেত। তো দুই ভাগ করে রাখলে ডাবল দিন যেত। এভাবে আমি অনেকবার পরীক্ষা করে দেখেছি, তারপর থেকে আমি সব সময় সাবান দুই ভাগ করে রাখতাম। এখন অবশ্য দুই ভাগ করি না, এখন তো ব্যবহারের মানুষও কম, আমি একটু প্রতিদিন সাবান ব্যবহার করি। ওরা বাপ বেটা তো সপ্তাহে একদিন গায়ে মাখে সাবান, কারণ আমরা তো আর অত বড় লোক নই, শূন্য থেকে তিলে তিলে গড়ে এত দূর আসছি। একটু চিন্তা ভাবনা করে সব সময় খরচ করতাম, আজও সেরকমই করছি। একটু সস্তা পেয়ে 200 টাকা দিয়ে 10 কেজি আলু নিয়ে নিলাম। কয়েকদিন আগে 5 কেজি পেঁয়াজ নিয়েছি 200 টাকা দিয়ে। ভ্যান গাড়িতে করে বাসার সামনেই আনে, তো সুযোগ পেয়ে এগুলো নিয়ে নিচ্ছি। বাজার থেকে আনতে গেলে ওগুলি আনতেও কষ্ট আছে। প্রতিদিন সকাল বিকাল হাঁটতে গেলে বা বাজারে গেলে এটা সেটা হাতে করে নিয়ে আসেন, এটাই আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার। ভারী জিনিস আনতে আমি নিষেধ করি, বাসার সামনে থেকে নিয়ে নেই। আবারও বলছি, সব সময় আমি একটু সাশ্রয়ী, তবে কৃপণ নই। অযথা কোনো জিনিস নষ্ট করি না, বিশেষ প্রয়োজন না হলে কোথাও বেড়াতেও যাই না। কারণ যত আত্মীয় স্বজন আছে সবাই সবার অনুষ্ঠানে নিমন্ত্রণ করে যাওয়ার জন্য অনুরোধ করে, যেখানে অবশ্যই যেতে হবে সেখানে যাই, যেখানে না গেলেও চলবে সেখানে অত প্রয়োজন মনে করি না, কারণ আমার পরিবারের দিকে আগে তাকাতে হবে। সংসারের আয় অনুযায়ী আমাকে ব্যয় করতে হবে। অযথা ব্যয় করে পরে ধার দেনা করে গলা সমান করব, ওই রকম মানসিকতা আমার নাই। অনেকের আবার বেড়াবার অনেক শখ, আত্মীয় স্বজন যেই নিমন্ত্রণ করবে, যে কোনো অনুষ্ঠানের জন্য নিমন্ত্রণ করবে, নিজের কাছে পয়সা না থাকলেও ধার কর্জ করে ওখানে যাবেই যাবে, কারণ ওর মন চাইছে ওখানে যেতে, ও যাবেই।
ওখানে গিয়ে একটু গায়ে হাওয়া বাতাস লাগাবে, আরাম আয়েশ করবে, একটু বাহাদুরি করবে, এমুক জিনিস এনেছি, তমুক জিনিস এনেছি, সবাইকে দেখাবে। কিন্তু কিভাবে এনেছে ওই জিনিসটা সে নিজেই জানে, কারণ ও কর্জ করে গিয়েছে হয়তোবা। পরে অনেক বেশি কর্জ হয়ে গেলে ওই টাকা শোধ করার জন্য হয়তো বাপ দাদার দিনের সম্পদ বা জমি বিক্রি করে ওই টাকা শোধ করবে। এই ধরনের অনেক মানুষ দেখেছি, পথের ফকির হয়ে গেছে। বাপের দিনের যত জায়গা সম্পদ, বাপ দাদার জোড়ানো যত জায়গা সম্পদ আছে, ওই সব আরামায়েশ করা মানুষগণকে দেখেছি, সব এক সময় বিক্রি করে খেতে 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 ঘরের ভিটাও থাকে না, ওই রকমই ফকির হয়ে যায়। হয়তোবা বাপ দাদার আমলে জমিদার ছিলেন, অনেক জায়গা সম্পদের মালিক ছিলেন এক সময়। এরকম জমিদারি দেখাতে গিয়ে বিক্রি করে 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 নাতিপুতির আমলে এসে ঘরের ভিটাটাও থাকে না। এরকম অনেক গল্প শুনেছি, নিজের চোখেও অনেক দেখেছি, এখনও দেখছি। তাই আমি আমার ছেলের বয়সী যারা আছেন আপনাদেরকে বলবো, বিয়ে করার সময় একটু দেখে শুনে একটা সচেতন মেয়ে আনবেন। সচেতন মেয়ে বুঝবেন কিভাবে? যে মেয়ে যতটুকুই লেখাপড়া করেছে তার রেজাল্ট ভালো কিনা, প্রতিটা ক্লাসে এক চান্সে পাশ করেছে কিনা, ওর সার্টিফিকেট দেখে তারপরে আনবেন। তাহলে নিশ্চিন্তে ওই মেয়েটা সচেতন হবে, সাশ্রয়ী হবে। সংসার জীবনে এসে সে চাকরি না করলেও, ঘরে থাকলেও ভালো সংসারী হবে, আপনার পরবর্তী প্রজন্মকে মানুষ করবে, সংসারের অনেক উন্নতি করবে, এটা একেবারে নিশ্চিত। মনীষীদের একটা বাণীও আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। যেখানে রমণী ভালো হবে না, সেই সংসার কোনোদিনও সুখের হবে না। সেই সংসারে কোনোদিন বাচ্চা কাচ্চা মানুষ হবে না। যাও মা বাবা বা বাপ দাদা একটু গড়িয়ে দিয়ে গেছেন, ওই সংসারটা একেবারে ছারখার হয়ে যাবে। এইসব কথাগুলো কারো কাছ থেকে শুনে বলছি না, এগুলি আমার নিজের চোখে দেখা এবং নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তাই আমি আমাদের কোনো আত্মীয় স্বজন কারো ছেলের বিয়ে হলে বউ কেমন ওইটা জিজ্ঞাসা করি না, বউটা সচেতন আছে কিনা এটাই আগে আমি জিজ্ঞাসা করি। ওর গায়ের রং কীরকম, লম্বা না খাটো, দেখতে কেমন লাগে, এটাকে আমি কোনো দিনও মূল্যায়ন করি না। আমি মূল্যায়ন করি সচেতনতাটাকে। সচেতন নারী কালো হোক, অশিক্ষিত হোক, সে আপনার সংসারের জন্য একটা আশীর্বাদ।
আমার জানা মতো প্রিয় কয়েকজন মানুষ আছে, নিজের নামটাও লিখতে পারে না, কিন্তু সচেতন। নিজের ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়ে বড় করেছে। আবার শিক্ষিত অনেক মানুষ দেখেছি অসচেতন। আগে সংসারটা যেরকম উন্নত ছিল, সেই হিসাবে পরবর্তী প্রজন্ম মানুষ হয় নাই। এটাই হলো সচেতন আর অসচেতনতার মধ্যে পার্থক্য। ক্ষমা করবেন, কারো জীবনের সাথে যদি এই কথাগুলো মিলে যায়, আমার কোনো কিছুই করার নাই। কারণ আমি যখন ভিডিও এডিট করতে বসি, তখন আমার মনে যদি কোনো ভালো কিছু ভেসে আসে, ওগুলি আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এটা নিশ্চয় আমার দোষ নয়, আমার মনের দোষ। আরও একটা কারণ আছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা সবাই গতকালের ভিডিও দেখে খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন এবং আমাকে বলেছিলেন আমার কথাগুলো শুনতে আপনাদের কাছে খুব ভালো লাগে। তার জন্যই মনের আনন্দে মনে ভেসে থাকা বা মনে লুকিয়ে থাকা কথাগুলো বলে ফেললাম। এই দেখুন, বক বক করতে করতে রান্নাগুলো কেমন হয়েছে সেটাই বলতে ভুলে গিয়েছিলাম। প্রতিটা রান্নাই খুবই চমৎকার হয়েছে। সজনে ডালটা যেমন দারুণ হয়েছে, পাতুরিটাও তেমনি চমৎকার হয়েছে। সজনে ডাল দিয়ে ভাত মেখে উচ্ছে ভাজা দিয়ে খেতে কি যে ভালো লেগেছিল, নিশ্চয় এটা আপনারা বুঝতে পেরেছেন। পাতুরিটাও এত চমৎকার হয়েছে, মাছ বাদ দিয়ে পাতুরির একটু মরিচ দিয়ে খেতেও দারুণ লেগেছে খেতে। এভাবে একবার পাতুরি করে খেয়ে দেখবেন, খুবই চমৎকার লাগবে। অল্প একটু কলা পাতা হলেই হয়ে যাবে। এখন দিনের 3:30 বাজে। খাওয়া দাওয়া সেরে একটুও বসে থাকি নাই, ধুয়ে রাখা কাপড়গুলো নিয়ে ছাদে চলে আসলাম। যদিও অবেলাতে বা শেষ বেলাতে কাপড়গুলো মেলে দিচ্ছি, ছাদে অনেক হাওয়া বাতাস আছে, একটু রোদের তাপও আছে, শুকিয়ে যাবে। দুইটা মশারি আর একটা বিছানা চাদর, বালিশের কভার এগুলি ধুয়ে দিয়েছি। আরও কিছু ছোটোখাটো কাপড় ধুয়েছি, ওগুলো বারান্দায় মেলে দিয়েছি, ওখানেই শুকিয়ে যাবে। পাটিতে দেখছেন ঢাকা দেওয়া, এগুলো হলো শুকনো মরিচ। সকাল 10টার দিকে উনি এসে শুকনো মরিচগুলো মেলে দিয়ে গিয়েছিলেন। তো আমি যেভাবে বলেছি ঠিক ওভাবেই দিয়ে গিয়েছেন। পাটির উপর মরিচগুলো দিয়ে উপরে একটা পাতলা সুতির কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছেন। কাক পক্ষী বা ধুলাবালি যেন না পড়ে, এই জন্যই ঢেকে দেওয়া হয়েছে। মরিচগুলো মনে হয় শুকিয়ে গেছে, এখন নিয়ে যাব আগামীকাল সকালে মিলে নিয়ে এগুলো ভাঙিয়ে গুঁড়ো করে আনবেন। এখন বলবো আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, গতকালের এবং গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাদের নামগুলো আমি সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন জয়াস কিচেন, এরপর 10 মিনিটে English language session Singapore, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, নির্মলা দেউরি, শায়লা মিতা, আলেয়া শিরিন, এন ঘোষ কলকাতা থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, অনিমা বোস রাঁচি থেকে, সোমাশীল ফেনী থেকে, পৃথা বাসু কলকাতা থেকে, মনিকা সাহা কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি দোলনা টাঙ্গাইল থেকে, রানু বেগম ইতালি থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, বার্সেলোনা স্পেন থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, সুমিতা দে আসাম থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, হাংরি বয়, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, আসমা বেগম কানাডা থেকে, রুমা সেন গুপ্ত কলকাতা থেকে, কাবেরী ভৌমিক, আগমনী মুখার্জি কলকাতা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। কিছুদিন আগে বারান্দা থেকে মরিচ গাছের টবটা ছাদে নিয়ে আসছিলাম। এখন দেখুন মরিচ গাছের কতটা উন্নতি হয়েছে, প্রতিটা গাছে কত রকমের শাখা প্রশাখা বের হয়েছে, দেখতেই খুব ভালো লাগছে। বিকালে আসার সময় জল নিয়ে আসবো, একটু জল দিতে হবে। সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম।